শুধু টিনই, আর নিচে দুটা এমনি কোদালে।
এই হচ্ছে সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে সাথে থাকবো এবং আপনারা আমার সাথে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে একটা বাড়িতে চলে এসেছি ইটালির। তো বাট আপনারা সবাই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন। আমি এখন এই যে দেখতেছেন একটা টিনের ঘর, তো এই টিনের ঘরের ভিতরে আমি যাব, ভিতরে প্রবেশ করব এবং দেখব যে ভিতরে কি পরিস্থিতি। সবাই দেখতেছেন এটা কিন্তু টিনের ঘর, তো ইটালিও টিনের ঘর আছে। তো আমি এখন ভিতরের দিক যাওয়ার লেগে প্রস্তুতি নিতেছি। তাই প্রস্তুতি নেওয়ার আগে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে কুয়া, যে আমরা বাংলাদেশে কুয়া বলি যেটা, তো সেটাই হচ্ছে এই কুয়াটা হচ্ছে এখানে পানি ধরে পানি রাখে। আরও কিছু আপনারা দেখবেন। ওকে, তো এখন আমরা ভিতরের দিক যাওয়ার লাগিয়া প্রস্তুতি নিচ্ছি। তো চলেন এখন ভিতরের দিক যাওয়া যায়। অবশেষে আমরা ঘরের ভিতরে চলে আসলাম। এখানে দেখতেছেন এরকম কোনো জিনিস নাই যে, বাট দেখানোর একটা জিনিস তো আমরা দেখতেছি এখানে শুধু ঘরের মতনই বাট রেখে দিছে। আর আশেপাশে শুধু টিনই, আর নিচে দুটা এমনি কোদালের মতন আছে।
আমরা আপনাদের ঘরের ভিতর দেখালাম। এখন বাইরে দেখতেছেন অনেক গাছগাছালি, তো সেটা আপনাদের সামনে ভিডিও তুলে দিলাম। এখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, বাট ইটালি শহরে দেখতেছেন পাহাড় এলাকায় অনেকেই গাছপালা, মানে অনেকেই গাছ, এটা হচ্ছে বেশি গাছই। আমি একটু লক্ষ্য করে দেখছি বেশি গাছই আপনার হয়েছে যৌতন গাছ। তো আমি অবশেষে বাইরে যাচ্ছি, যে পরিস্থিতিতে আমি আপনাদের যে ভিডিও মেন ভিডিও দেখানোর কথা ছিল তো সেটা আপনাদের দেখাইছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখুন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়া লাগে আপনাদের সামনে থাকবো, আপনাদের সাথে সাথে থাকবো এবং আপনারা আমার সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে, তো অবশেষে কিন্তু আমি রাস্তায় চলে এসেছি। রাস্তা থেকে একটু জুম করে আপনাদের ভিডিও দেখাচ্ছি। আর এইদিকে আশপাশে যে পাহাড় আছে তাই সেই পাহাড় আপনাদের দেখাচ্ছি, আর আশপাশের যে পরিস্থিতিটা সেটা আপনাদের দেখালাম। তো সব কিছু ভিডিওতে দেখুন এবং আরো দেখুন। তো আপনাদের ভিডিও অনেক কিছু দেখাইছি এবং দেখছেন এবং আরো দেখেন যে আশপাশের কি পরিস্থিতি সেটা আপনাদের ফুল ভিডিও দিলাম। তো আজকের মতন ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে অনেকটাই ভালো হবে। বাট আমি যদি কোনো নতুন ভিডিও আপডেট দিই সর্বপ্রথম যে আপনার কাছে পৌঁছাবে। এই হচ্ছে সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।